ফাইনালি কিন্তু বাংলাদেশ সার্ভার চলে আসে Grateful Together Event. আর এই ইভেন্টের ভিতর থেকে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচজন কিন্তু রিয়েল লাইফে পাবো, সেটা সকলেই কিন্তু জেনে গেছেন। তাছাড়া ফ্রিতে পাঁচ হাজার জন ডায়মন্ড, এছাড়া কিন্তু সাইতের স্কিন, আরও অনেক আইটেম কিন্তু এখান থেকে ফ্রিতে পাবো। তারপর এখানে ব্যানারে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আমার কিন্তু ইভেন্টটা ওপেন হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি free fire Bangladesh official YouTube চ্যানেলে চলে আসলাম। আর এখানে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে বলতেছে। তো এখন কথা হচ্ছে ইভেন্ট আসবে গেমের ভিতর, তাহলে youtube চ্যানেল কেন সাবস্ক্রাইব করতে বলতেছে? আর ইভেন্টই বা কোথায়, কেন আমরা ইভেন্টটা ওপেন করতে পারতেছি না? তো এটা কিন্তু ইভেন্ট না, এটা হচ্ছে ইভেন্টের tutorial. Free fire Bangladesh official YouTube চ্যানেলে কিন্তু ইভেন্টের ফুল টিউটোরিয়াল আপলোড করা হবে, তার জন্য কিন্তু free fire থেকে সাবস্ক্রাইব করে রাখতে বলতেছে। এখানে ইভেন্টের ফুল গাইড জানিয়ে দেওয়া হবে কীভাবে ইভেন্টটা কমপ্লিট করতে হয়, সব কিছু এই টিউটোরিয়াল থেকে আপনারা দেখতে পারবেন। আর এখন কথা হচ্ছে এই ইভেন্টটা তাহলে কখন ওপেন হবে? আপনারা কিন্তু আজকে সকাল দশটার পর থেকে বাংলাদেশ, সিঙ্গাপুর আরও আদার্স কিছু সার্ভার আছে, সেসব সার্ভারে কিন্তু এই ইভেন্টটা দেখতে পারবেন। আপনারা সকাল দশটার পর যখনই free fire গেম ওপেন করবেন তখন এরকম একটা ব্যানার দেখতে পারবেন। আর এই ইভেন্টটা কিন্তু সকাল দশটার সময় আসবে, এটা কিন্তু কনফার্ম, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা আজকে সকাল দশটার সময় ইভেন্টটা দেখতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।